আসসালামু আলাইকুম প্রিয় আলোর দিশারির দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সূরা ফাতিহার শানে নুজুল বা এর অবতরণের কারণ সম্পর্কে। সূরা ফাতিহা যা কোরআনের প্রথম সূরা, তা শুধুমাত্র একটি গুরুত্বপূর্ণ সূরাই নয়, এটি মুসলমানদের প্রতিদিনের জীবনের অঙ্গ। চলুন দেখি কেন এত গুরুত্বপূর্ণ এবং এর অবতরণের পটভূমি কী ছিল। এটি আমাদের সালাতে প্রতিদিন পড়া হয়, কিন্তু আমরা কি জানি এর শানে নুজুল, এই সূরার অবতরণের কারণ কি? প্রিয় দর্শক, সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়েছিল। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অনেক কষ্টে ছিলেন। তাদের কিছু ব্যক্তিগত সমস্যা এবং তাদের আল্লাহর সাহায্যের প্রয়োজন ছিল। একদিন এক ব্যক্তি এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আল্লাহর সাহায্য চাইতে চাইলেন। এ সময় আল্লাহ তাআলা সূরা ফাতিহা অবতীর্ণ করেন। সূরা ফাতিহা মূলত একটি দোয়া যা আল্লাহর সাহায্য প্রার্থনা করে। এখানে প্রথমে আল্লাহর নামের প্রশংসা করা হয়, এরপর তার দয়ার বাণী উল্লেখ করা হয় এবং শেষ পর্যন্ত তার পথের নির্দেশনা চাওয়া হয়। এই সূরাটি প্রতি নামাজে পাঠ করার মাধ্যমে মুসলমানরা আল্লাহর সাথে একটি গভীর সম্পর্ক স্থাপন করেন। এছাড়াও আল্লাহ তাআলা এই সূরা দিয়ে মানব জাতিকে সঠিক পথের দিকে আহ্বান করেছেন। সূরা ফাতিহায় তিনটি মূল উপদেশ রয়েছে: আল্লাহ তাআলার একত্ববাদ এবং তার মহিমা ঘোষণা, দয়ালু এবং করুণাময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা এবং আল্লাহর সরল পথের নির্দেশনা। প্রিয় দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল সূরা ফাতিহা কেবল একটি দোয়াই নয়, বরং এটি একটি জীবনের পথ নির্দেশিকা। বিশেষ করে নামাজের মধ্যে এই সূরাটি পাঠ করার মাধ্যমে মুসলমানরা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে এবং জীবনের সঠিক দিশা পায়। তাছাড়া সূরা ফাতিহার শানে নজুলের আরেকটি বিশেষ দিক হল এটি মুসলমানদের জীবনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সূরার মাধ্যমে শিক্ষা দিয়েছেন কিভাবে একে অপরের প্রতি দয়া, সহানুভূতি এবং সঠিক পথে চলতে হবে। এভাবে সূরা ফাতিহা আমাদের জীবনের আলোর মতো একটি পথ নির্দেশিকা। যখনই আমরা জীবনের সমস্যার সম্মুখীন হই, আমরা এই সূরা দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি এবং তার পথের দিশা পেতে পারি। প্রিয় দর্শক, আজকের ভিডিও ছিল সূরা ফাতিহার শানে নুজুল নিয়ে। আশা করি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন কেন এই সূরা এত গুরুত্বপূর্ণ। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। আল্লাহ হাফেজ।